সৌদি লিগের রাজা বনে গেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। একের পর এক ম্যাচে রনও যেন আরও প্রাণবন্ত। বয়স যতই বাড়ছে এই পর্তুগিজ তারকার, ততই যেন তারুণ্যে ফিরাচ্ছেন নিজেকে। তারই ধারাবাহিকতায় এবার নাসেরের জয়ে অবদান রাখলেন CR7। দলকে এনে দিলেন জয়সূচক গোল। আল তাইয়ের বিপক্ষে রনর দুর্দান্ত গোল অ্যাসিস্টের ম্যাচ নিয়ে বিস্তারিত জানাবো রিপোর্টে। আল নাসেরের হয়ে চলতি মৌসুমে দুর্দান্ত খেলছেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ মহাতারকা তার অসাধারণ ফর্ম বজায় রাখছেন তার প্রতি ম্যাচেই, যার ব্যতিক্রম দেখা যায়নি নাসেরের সর্বশেষ ম্যাচেও। আল তাইর বিপক্ষে এই ম্যাচে প্রথমে অসাধারণ এক পাসে গোল করিয়েছেন সতীর্থকে দিয়ে, পরে নিজেও করেছেন এক গোল। ফলে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে আল নাসের। শুক্রবার আল তাইর বিপক্ষে ম্যাচে শুরু থেকেই দাপট নিয়েই খেলেছে আল নাসের। প্রতিপক্ষের রক্ষণ ভেদ করে একের পর এক আক্রমণে দিশেহারা করেছেন প্রতিপক্ষের গোলরক্ষককে, যেখানে কিনা শুরুর দিকেই গোল করার দুর্দান্ত একটি সুযোগও পেয়েছিলেন রোনালদো, তবে তা কাজে লাগাতে পারেননি তিনি। তবে ওই মিসের পর দলের জয়েও তার অবদান ছিল অতুলনীয়। নাসেরের জয়ের ম্যাচে তার পায়ের জাদুতেই 2 গোল নিয়ে মাঠ ছাড়ে নাসের। অবশ্য নাসেরের হয়ে প্রতি ম্যাচেই গোলের দেখা পাচ্ছেন এই পর্তুগিজ তারকা, যেই কারণে আল নাসের পাচ্ছে একের পর এক জয়ের সুবার্তা। এই নিয়ে লিগে টানা 6 ম্যাচ জিতল আল নাসের। এদিকে এদিন ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষের ওপর প্রাধান্য বিস্তার করে খেলেছে আল নাসের, যার ফলাফলও শুরুতেই পেতে যাচ্ছিল দলটি। তবে এ সময় গোল মিস করেন রোনালদো। তবে ম্যাচের প্রথম গোল পেতে বেশি বেগ পেতে হয়নি তাদের। 32 মিনিটেই গোলের দেখা পেয়ে যায় তারা। রোনালদোর অ্যাসিস্টে লক্ষ্যভেদ করেন অ্যান্ডারসন তালিস্কা। প্রথমার্ধে আর গোলের দেখা পায়নি কেউই, তাই লিড নিয়েই প্রথমার্ধ শেষ করে রোনালদোর নাসের। অবশ্য 79 মিনিটে সে গোলটার শোধ দেয় আলতাই। স্কোরশিটে নাম তুলেন ভার্জিল মিসিজান। এই গোলটার মাধ্যমে পয়েন্ট ভাগের স্বপ্ন দেখছিল দলটি, তবে এই সমতা বেশিক্ষণ থাকেনি। আলতাইয়ের সব স্বপ্ন শেষ করে দেন রোনালদো। নির্ধারিত সময়ের 3 মিনিট আগে স্পট কিক থেকে জালে বল জড়ান সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড তারকা। তাতেই শেষ হাসি হাসে আল নাসর। সৌদি প্রো লিগে এ মৌসুমে এটা 7 ম্যাচে তার 10 নম্বর গোল। সব প্রতিযোগিতা মিলিয়ে 15 ম্যাচ খেলে করেছেন 16 গোল। এই জয়ের পর 8 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে তালিকার তৃতীয় স্থানে আছে নাসর। সব ম্যাচে 19 পয়েন্ট নিয়ে আছে শীর্ষে আল ইত্তেহাদ। 8 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে আল তাইর। এদিকে চলতি মৌসুমে রোনালদো আছে দুর্দান্ত ছন্দে। এ মৌসুমে এখনও অবধি সৌদি প্রো লিগে 7 ম্যাচ খেলে 10 নম্বর গোলের দেখা পেয়েছেন এই পর্তুগিজ তারকা।